পরবর্তী পদক্ষেপ। সাপ্তাহিক চ্যালেঞ্জ অগ্রগতি চুয়ান্ন শতাংশ বাকি। অভিনন্দন, আপনি পেশাদার মোড চালু করার পর থেকে আপনি কুড়িটি পোস্ট তৈরি করেছেন। আরও পোস্ট তৈরি করে এটি চালিয়ে যান। আপনার টপ প্লে করা রিল হ্যাশ ভাইরাল শেয়ার করুন আপনার গল্পে। আপনার অনুসরণকারীদের আপ টু ডেট রাখতে আপনার গল্পে এটি ভাগ করুন। আপনার সেরা পারফর্মিং বিষয়বস্তু এই বিশ একটি গ্রুপে শেয়ার করুন। গ্রুপে শেয়ার করলে আপনার কন্টেন্ট দেখার সম্ভাবনা তিপ্পান্ন শতাংশ বেড়ে যায়। যারা প্রতিক্রিয়া জানিয়েছেন তাদের আমন্ত্রণ জানান। একশো জন আপনার পোস্টে প্রতিক্রিয়া জানিয়েছে, কিন্তু বর্তমানে আপনাকে অনুসরণ করছে না। তাদের সংযোগ করার জন্য আমন্ত্রণ জানানোর চেষ্টা করুন। একটি মন্তব্যের উত্তর দিন। আপনার বিষয়বস্তুর উপর মন্তব্যের প্রতিক্রিয়া তার কর্মক্ষমতা উন্নত করতে পারে। মতামত। অন্তর্দৃষ্টি দিয়ে আপনার প্রোফাইল বাড়াতে থাকুন। আজ আপনার ব্যস্ততা বেড়েছে ছয়। এখন আপনার গতি চলতে সাহায্য করার জন্য এটি সম্পর্কে আরও জানুন। রিল প্লেলিস্ট তৈরি এবং পরিচালনা করুন। প্লেলিস্টগুলি সম্পাদনা করুন এবং পুনরায় সাজান বা আপনার রিল যোগ করতে নতুন প্লেলিস্ট তৈরি করুন। একটি রিল তৈরি করতে আপনার সাম্প্রতিক ফটোগুলি ব্যবহার করুন। একটি নতুন উপায়ে আপনার দর্শকদের মনোযোগ আকর্ষণ করতে একাধিক ফটোগুলিকে একটি রিলে পরিণত করুন। দেখান যে আপনার প্রোফাইল যাচাই করা হয়েছে। একটি যাচাইকৃত ব্যাজ অ্যাকাউন্ট সুরক্ষার জন্য সাইন আপ করুন।